আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তোমাদের ইংরেজিতে বারো নম্বর কোয়েশ্চেনে paragraph আসবে, যেখানে তোমাদের দশ নম্বর রয়েছে। এই প্যারাগ্রাফে তোমাদের পরীক্ষায় কমন কমন আসার জন্য অনেকগুলো paragraph মুখস্থ করতে হয়, কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ paragraph দেখিয়ে দিব। এই একটা প্যারাগ্রাফের ফরম্যাট মুখস্থ করলে তোমার পরীক্ষায় ব্যাড সাইড রিলেটেড যতগুলো paragraph রয়েছে সম্পূর্ণ paragraph লিখতে পারবে খুব সহজে এবং পূর্ণ নম্বর পাবে ইনশাল্লাহ। এবং সকল শিক্ষার্থীরাই কিন্তু এই প্যারাগ্রাফটা মুখস্থ করতে পারবে। সামনে তোমাদের গণিত পরীক্ষা রয়েছে এবং তোমাদের ইংরেজির আরও অনেক সাজেশন রয়েছে। সম্পূর্ণ সাজেশন আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে দিয়ে দিব একটু পরেই। এবং সামনে গণিতের সম্পূর্ণ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. এটা হচ্ছে ব্যাড সাইড রিলেটেড paragraph. একটু পর আমরা গুড সাইড রিলেটেড আরেকটা paragraph দিয়ে দিব তোমাদেরকে। এখানে প্যারাগ্রাফের নামটা লিখবে, তারপর লিখবে is a great and harmful problem, এটি খুবই বড় একটি সমস্যা। It is not only a common matter for our own country, এটা শুধুমাত্র আমাদের দেশের জন্য একটি স্বাভাবিক সমস্যা না, but also for other countries too, অন্যান্য দেশেও কিন্তু এই সমস্যাটা বিদ্যমান রয়েছে। Destroying our social peace and happiness, যেটা আমাদেরকে আমাদের সামাজিক সুখ শান্তি বিনষ্ট করে দেয়। Day by day it is going out of our control, দিনের পর দিন এটা আমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে। Which is very alarming, যেটা আমাদেরকে সতর্ক বার্তা দিচ্ছে। কিপিং this problem, যদি আমরা এই সমস্যাটা ধরে রাখি, we can not imagine our peace and happy etc, অর্থাৎ যদি আমরা এই প্রবলেমটা ধরে রাখি, এটা সমাধান না করি, তাহলে আমরা প্রতিনিয়তই এরকম সমস্যার সম্মুখীন হব এবং আমরা কখনো শান্তি ফিরে পাবো না। তারপর এখানে লিখবেন দ, তারপর এখানে সাবজেক্টটা লিখবেন is very though to remove this problem totally from the society, but we have to try it any cost. আমরা আমাদের সমাজ থেকে যে কোনো মূল্যে এটা দূর করতে চাই এই প্রবলেমটা। তারপর লিখবেন উইদাউট রিমুভিং this problem, এই সমস্যাটা দূর করা ছাড়া people can not get relent, everybody wants a good solution, প্রত্যেকে কিন্তু এটা একটা সঠিক সমাধান চায় ফর this problem, এই সমস্যাটার একটা স্থায়ী সমাধান চায় প্রত্যেকেই। বিসাইড গভট should, তাছাড়াও সরকারের উচিত কাম ফরওয়ার্ড, এগিয়ে আসা, টু ওভারকাম this problem, এই সমস্যাটা দূর করার ক্ষেত্রে। The law forces agencies should arrest them who are creating this kind of problem, এখানে সাবজেক্টটা লিখবে। তার মানে এখানে তারা বলছে যে তাদেরকে গ্রেফতার করা উচিত যারা যারা এরকম প্রবলেমের ক্রিয়েট করছে, অর্থাৎ সমস্যা তৈরি করছে। Is possible to remove by creating public awareness. এবং এ বিষয়ে আমাদের সকল জনগণকে সতর্ক থাকতে হবে। So we should be more active to get a better solution. তাহলে আমরা একটা সঠিক সমাধান পেতে পারি। আশা করি বুঝতে পেরেছ। যে কোনো ধরনের প্রবলেম রিলেটেড paragraph আসলে তোমরা এই একটা paragraph লিখলে খুব সহজে তোমাদের পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে এবং তোমরা খুব সহজে লিখতে পারবে। আমরা পরবর্তী ভিডিওতে গুড সাইড রিলেটেড আরেকটা paragraph দিয়ে দিব, সেই paragraph টা দেখে নিলে তোমাদের পরীক্ষার জন্য কোনো ধরনের paragraph মুখস্থ করার প্রয়োজন হবে না। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী পরবর্তী সকল সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.